বিপিএল খেলতে বাংলাদেশে এসে নিজের স্ত্রীকে ডিভোর্স দিলেন ইমাদ ওয়াসিম। হ্যাঁ দর্শক, পাকিস্তানের এই তারকা অলরাউন্ডার নিজের সংসার জীবনে ইতি টানলেন বাংলাদেশে বসেই। ব্যাপারটি সত্যি দুঃখজনক, তবে বলতেই হচ্ছে ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএলে খেলতে আসা ইমাদ ওয়াসিম ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে নিশ্চিত করেছেন নিজেই যে তিনি তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন। যে বিবৃতিতে ইমাদ ওয়াসিম লিখেছেন, অনেক চিন্তা ভাবনার পর গত কয়েক বছর ধরে চলে আসা দ্বন্দ্বের সমাধান খুঁজে না পেয়ে বিচ্ছেদের আবেদন করেছি। আমি সকলের কাছে অনুরোধ করছি আমাদের গোপনীয়তার প্রতি শ্রদ্ধা জানাবেন, সঙ্গে আমাদের পুরনো কাপল ছবি শেয়ার থেকে বিরত থাকবেন। দয়া করে ভবিষ্যতে তাকে আমার স্ত্রী হিসেবে উল্লেখ করে কোনো পোস্ট করবেন না কেউ। ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএলে খেলতে আসা ইমাদ ওয়াসিম রাজশাহী ওয়ারিয়ার্সের বিপক্ষে 16 রান খরচায় গত ম্যাচে 3 উইকেট শিকার করে ম্যাচ সেরার পুরস্কারও জিতে নিয়েছেন তিনি। তবে তার দাম্পত্য জীবনটাতে অনেকদিন ধরেই চলছিল অনেক মন্দার মধ্য দিয়ে, সেটা আমরা জানতাম না। অবশেষে জীবনের টানাপোড়ার সেই ইনিংসটা শেষ করে ফেললেন ইমাদ ওয়াসিম। মাঠের পারফরমেন্সে দুর্দান্ত হলেও বোঝা যায়নি তার সাংসারিক জীবনে অনেক দুশ্চিন্তা, অনেক কলহ চলছে। আপনাদের জানিয়ে রাখা ভালো, 2018 সালে ইংল্যান্ডে খেলতে গিয়ে সানিয়ার সঙ্গে পরিচয় হয় ইমাদের। এরপরের বছরেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জীবনের নতুন ইনিংস শুরু করেন। তবে ব্রিটিশ বংশোদ্ভূত সানিয়ার সঙ্গে পাকিস্তানের সাবেক এই অলরাউন্ডারের ইনিংস 6 বছরের বেশি লম্বা হলো না। তাদের সংসারে 3 জন সন্তান রয়েছে, এক মেয়ে ও 2 ছেলে। আর এবার তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তারা আলাদা হয়ে যাচ্ছে। ব্যাপারটা সত্যি অন্তত ছেলে মেয়েদের জন্য দুঃখজনক।